ব্যক্ত করে আমার
বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র এবং জনতা আহত এবং নিহত হয়েছেন, যাদের অবদানে আজকে Bangladesh এ একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আজকে আমরা নির্ভয়ে ঘুম যেতে পারছি। একসময় আমরা ঘুমাতে পারতাম না, সেটা সাংবাদিক বলেন, ডাক্তার বলেন, আইনজীবী বলেন, রাজনৈতিক কর্মী বলেন, সবাই জিম্মি ছিলাম। যাদের অবদানে এই সফল আন্দোলন সম্পন্ন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদের যেন একটা ভাতার ব্যবস্থা, তারা যেন তাদের পরিবারের দুঃসহ অবস্থা এটা যেন করা হয়, আজকের সভা থেকে আমরা সেটা আপনাদের মাধ্যমে আমরা অবগত করতে চাই। আরেকটা বিষয় হচ্ছে বিচার বিভাগ। আমি যেহেতু আইনজীবী, আইনজীবী সমিতির সভাপতি, আমরা বলতে চাই বিগত 16 বছর Bangladesh এর বিচারককে দিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, Bangladesh এর বিচার বিভাগকে রাজনীতিকরণ করা হয়েছে, বিচারকদের মিছিল ব্যানার নিয়ে আওয়ামী লীগ সরকারের পক্ষে মিছিল করানো হয়েছে। এটা বিচার বিভাগের জন্য দুঃখজনক ঘটনা। আমরা 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বিগত 2009 সালের আগ পর্যন্ত কোনো সময় আমরা দেখি নাই বিচার বিভাগকে দলীয়করণ করতে। এবার সর্বনিম্নভাবে বিচারককে এইভাবে ব্যবহার করা হয়েছে।
বিভাগ, সংবাদ মাধ্যম সহ রাষ্ট্র আর তার সহযোগী অর্গানসমূহে 15 বছর ধরে ফেসিবাদ কায়েম আর দুর্নীতির হোতাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে। বিগত দিনে জেল জুলুম আর চাকরিচ্যুতির কারণে অমানবিক পরিস্থিতির শিকার ব্যক্তিবর্গকে সসম্মানে পুনর্বহাল ও ক্ষতিপূরণ প্রদান। কারণ আমরা মনে করি গত 15 বছর ধরে হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামের সৃষ্ট পটভূমিতে 5 নম্বর, ব্যাংক খাতে লুটপাট আর লক্ষ কোটি টাকা পাচারকারী রাজনীতিবিদ, আমলা আর হাসিনার সহযোগী ব্যবসায়ী কর্পোরেট হাউসগুলোর কর্ণধারদের শাস্তি নিশ্চিত।
যারা অতীতে লুটপাট করেছে এবং দেশের সম্পদ লুট করে নিয়ে গেছে, আমরা তাদের বিচার চাই এবং বিশেষ আদালত সৃষ্টি করে তাদের আমরা বিচার দাবি করছি। এবং আমরা এটাও বলতে পারি, সাম্প্রতিককালে আবার কিন্তু কেউ কেউ লুটপাটের সাথে জড়িত হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার, আমরা বলবো কম্বিং অপারেশন মধ্যে তাদেরকেও গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
নীতির মেগা মেগা যে প্রজেক্টগুলো আছে, আপনারা মিডিয়া যাতে কন্ট্রোল না হন। এখন মিডিয়া ওদের কন্ট্রোলে ছিল, আস্তে আস্তে আমাদের যে কন্ট্রোল আছে, আবার ওয়াসাতে সেম জিনিস।